আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচ, আমাদের বোটানি এক্সামের পরে আমাদের জুলজি এক্সাম আগামীকাল অনুষ্ঠিত হবে। তো হয়তোবা প্রস্তুতিটা মোটামুটি গুছিয়ে ফেলছো, কিন্তু আজকে হয়তোবা তোমাদেরকে একটু সিকিউগুলা বা যদি সিকিউ আগের দিন পড়ে থাকো তাহলে এমসিকিউগুলোকে আজকে প্রায়োরিটি দেওয়া লাগবে। এখন প্রায়োরিটির জিনিসটা বিষয়টা কি, তোমরা যে ক্লাসগুলা করছো বা এক্সামগুলা বা আমাদের যে এই যে পিডিএফটা দেখছো, যেটাই করো না কেন বা যেখান থেকে ক্লাস করো না কেন, সব কিছু যদি কমপ্লিট করে থাকো, সিকিউ আমি এমন টপ কিছু সিকিউ রাখবো, এখানে হয়তো বা 10টা লেখা আছে, কিন্তু আমি একটু বাড়াই দেওয়ার চেষ্টা করছি যাতে তুমি এখানে মনে হয় সব মিলে ভালো কিছু সিকিউ আছে। এই সিকিউগুলো এটা পিডিএফটা তোমরা পেয়ে যাবা। এই সিকিউগুলো একটু ভালো মতো প্র্যাকটিস করা লাগবে। এখন কেন প্র্যাকটিস করা লাগবে? কারণ এই সিকিউগুলো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে হয়তো বা তোমরা জানো যে আমার বোটানির টপ সিকিউ যেগুলো ছিল ওগুলো থেকে অনেক কমন চলে আসছে, তাই জুলজি থেকেও আসবে। তো তোমাদের এখানে পিডিএফটার মধ্যে তোমাদের ওই সিকিউর গ এবং গ বোঝার চেষ্টা করো। আমার কথাগুলো ভালো মতো শোনো, আমি 2 মিনিট কথা বলবো, ঠিক আছে? গ এবং ঘ, এই ঘ এবং ঘ এর না উত্তর সুন্দর করে এই পিডিএফে সাইড দিয়ে লেখা আছে, ছোট ছোট করে অল্প ব্যাখ্যা দিয়ে। এটা তোমরা অনেকে বুঝতে পারবে না, বুঝতে অসুবিধা হবে। তাহলে এটার বিস্তারিত জিনিসটা কই পাবে? এখন সে এক্সাম্পল আমি তোমাকে দেখাই, আমি তোমাকে জাস্ট একটা সিকিউ দেখাই। এই যে যেমন ধরো এই প্রশ্নটা, এইটা প্রশ্নটায় উদ্দীপকের প্রাণী দুটি একই ধরনের নয় কেন, এটার প্রথমে ব্যাখ্যা। এরপরে দেখো এই এরপরে স্লাইডে গেলে ঘয়ের ব্যাখ্যাটা পাবা। এখন তুমি তো এত এলোমেলো করে বুঝতে পারবা না, তাই না? এটা একটা সিকিউ। এরপরে সিকিউটাতে আসো, এই যে দেখো উদ্দীপকে উল্লিখিত প্রথম 4টা শ্রেণীবিন্যাস ব্যাখ্যা করো। এরপরে দেখো কি প্রশ্ন করছে, এরপরে প্রশ্ন করছে যে কোন পর্বের অন্তর্গত। এখন দেখো বিষয়গুলা, তোমরা হয়তো বা অনেকগুলা সিকিউ তোমরা কি করতে পারবে না বলতো, বুঝতে পারবে না। এখন যদি বুঝতে না পারো তাহলে এটা সলভটা কোথায় বা এটা কিভাবে বুঝবো ভাইয়া? সিকিউ তো না হয় পেলাম, কিন্তু উত্তর তো যদি আমি খুঁজে না পাই তাহলে তো আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না। তাহলে আমার আলটিমেটলি আমি কোথায় পাবো এই সিকিউগুলোর উত্তর? তার জন্য তুমি কি করবা, সুন্দর করে এই যে সুন্দর করে আমাদের ইউটিউব চ্যানেলে Meson Academy ইউটিউব চ্যানেলে চলে যাবা। চলে গিয়ে তুমি দেখো ভাই একটু নিচে আসবা, একটু কষ্ট করে নিচে এসে তুমি এই যে দেখো এখানে একটা জায়গায় লেখা আছে, কি লেখা আছে দেখো, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র টপ 50+ সিকিউ সলভ। এটা এই 5 দিন আগে আপলোড হয়েছিল, অলরেডি 10,000 পোলাপান ক্লাসটা করে ফেলছে। তার মানে তোমাকে ওই ক্লাসটা করতে হবে, কারণ এইখানের মধ্যে 3 ঘন্টার ক্লাসটা দেখো, 3 ঘন্টার ক্লাস হয়তোবা তোমার 3 ঘন্টা নাও লাগতে পারে, কারণ তুমি যেই সিকিউটা বুঝবা না শুধুমাত্র ওই সিকিউর জন্য তুমি দেখতে পারো। এখানে প্রায় 30-35টা সিকিউ দিয়ে দিচ্ছি আমি, 10টা রাখলে কি হয়তো কিছুটা রিস্ক হয়ে যাইতো, এজন্য আমি কিছু বাড়িয়ে রাখছি সিকিউ। এই সিকিউগুলা এইখানে তোমাদের রাকিব ভাই খুব সুন্দর করে সলভ করাই দিছে পুরো ক্লাস জুড়ে। এই সিকিউগুলা যারা যেই পার্টটুকু বুঝবে না সেই পার্টটুকুর জন্য এই ক্লাসটা ফলো করতে হবে। এই ক্লাসটা ফলো করলে তোমার মোটামুটি সিকিউ আলহামদুলিল্লাহ ফুল কমপ্লিট হয়ে যাচ্ছে। তার মানে দেখো আমি কিন্তু গতকাল রাতে তোমাদেরকে টপ 200 এমসিকিউ আপলোড দিয়ে দিচ্ছি, ক খয়ের ক্লাসটা আপলোড দিয়ে দিচ্ছি। আজকে যে টপ 10 CQ upload দিচ্ছি, একটু পরে এই যে 10টা তো এখন বাজে, 10টা বাজে এই টপ 10 CQ upload হচ্ছে, আর 12টার দিকে তোমরা পেয়ে যাবা কোনটা, সেটা হলো যে ম্যারাথন ক্লাসটা। আলটিমেটলি এর মাধ্যমে আমার জীববিজ্ঞানের জার্নি কমপ্লিট। তার মানে জীববিজ্ঞান প্রথম পত্র কমপ্লিট হয়ে গেছে, এখন জীববিজ্ঞান দ্বিতীয় পত্র ফুল কমপ্লিট। তার মানে এর মাধ্যমে মোটামুটি সবকিছু আমাদের ডান। এখন আসি ভাইয়া, এই তো এই জিনিসটা তো তুমি যখন কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তোমাকে আরেকটা সেকেন্ড পয়েন্ট একটু বলি। সেকেন্ড পয়েন্টটা কি? সেকেন্ড পয়েন্টটা হলো যে মানে যেটা লাস্ট পয়েন্ট তোমাদের জন্য, সেটা কি? সেটা হলো যে তোমরা দেখো, একটা কথা আমি সবসময় বলতেছি, দেখো এই যে দেখো আমাদের সবচেয়ে পপুলার যেই কোর্সটা ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ, এই কোর্সটা আমাদের কিন্তু কার্যক্রম কিন্তু খুব দ্রুত শুরু হয়ে যাবে। তোমরা জানো যে এটা কিন্তু অফার চলমান আছে 2999 টাকা, এবং এখন ভর্তি হয়ে গেলে ম্যাথের টপ 30 সিকিউ সিরিজটা ফ্রি পেয়ে যাচ্ছ যদি ম্যাথের এক্সামের আগে ভর্তি হয়ে যাও। ওইটার কোর্স ফি মানে ওইটা ফুল কোর্স ফি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব আমরা ম্যাথের, যাতে তোমার ম্যাথের HSC ম্যাথের প্রস্তুতিটাও কমপ্লিট হয়ে যায়। এবং এইখানের মধ্যে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়াবো। তোমরা জানো যে আমি 1.5 মাসে তোমাদেরকে ফুল সিলেবাস কমপ্লিট করিয়েছি। ইনশাল্লাহ এখন আরও বেশি সময় পাচ্ছি, আমি চেষ্টা করবো যে তোমাদেরকে এই সময়ের মধ্যে একদম শূন্য থেকে তুমি কি পড়ছো এতদিন না পড়ছো এটা দেখবো না, আমাদের টার্গেট হলো শূন্য থেকে বেসিক ধরে ধরে। তুমি যদি এতদিন বেসিক কিচ্ছু কনসেপ্ট না ক্লিয়ার করে শুধু HSC পরীক্ষা দিচ্ছ এই প্লাসের জন্য, HSC পরীক্ষা দাও কোনো সমস্যা নাই, অ্যাডমিশনের শূন্য থেকে ধরে ধরে এই যে সময়টা আছে হিউজ একটা টাইম, খুব ভালো মতো তোমার কাঙ্ক্ষিত স্বপ্নের ক্যাম্পাস যদি ঢাবি হয় অথবা রাবি, জাবি, চবি, গুচ্ছ, কৃষি যেটাই হোক না কেন কাঙ্ক্ষিত স্বপ্নের ওখানে আমরা নিয়ে যাব। শুধু তোমাকে আমাদের সাথে পরিশ্রম করা লাগবে, এইটুকু করলেই হবে। এখানে দেখো live class, exam, 1-to-1 mentorship যারা ভার্সিটিতে টপ করছে তারা নিবে, তারপর guideline session, doubt solving class, final model test, হাতে ক্যালকুলেশন টিপস, প্রশ্ন ব্যাংক সলভ, সব কিছু। যোগাযোগের জন্য এই কোর্সে এখনই ভর্তি হইতে, এখানে কিন্তু অফারটা কিন্তু চলবে আমাদের কিসের পর্যন্ত বলো তো, HSC এক্সাম চলাকালীন সময় পর্যন্ত 3000 টাকা চলবে। এখানে ভর্তি হতে 01314770610 হোয়াটসঅ্যাপে মেসেজ দাও আর বাকি বিস্তারিত জেনে নাও। সবাই ভালো থাকো, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর আরেকটা জিনিস বলে রাখি তোমাদেরকে, প্রথম কমেন্টটা চেক করো, একটা গ্রুপ এবং একটা পেজের লিঙ্ক দেওয়া আছে, সকল আপডেটগুলো গ্রুপ এবং পেজ থেকে পেয়ে যাবা। একটা গ্রুপ হলো Mason HSC 25 one shot batch, আর আরেকটা গ্রুপের নাম হলো মেসন পেজ। তো আশা করি সবাই আমাদের সাথে যুক্ত থাকবে এবং লাইক ফলো দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।